আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো এই শীতে হচ্ছে অনেকেই দেখি বিভিন্ন ধরনের শাল ডিজাইন এবং আর্ট তৈরি করছে। তো আমিও কিছু ইউনিক করার চেষ্টা করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি হচ্ছে অনেক ইম্পর্টেন্ট এবং রিকোয়েস্টেড একটি ভিডিও। এটা হচ্ছে আমার এক কাস্টমারের অর্ডারের একটি শাল। তো উনি এই বিস্কিট কালার শালের মধ্যে হচ্ছে একদম গাঢ় খয়েরি কালার এবং কালো কালার এর একটি ডিজাইন কম্বিনেশন করে দিতে বলেছে। তো ওনার কথাতেই আমি আজকে ডিজাইনটা মেক করেছি। তো এইটাই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। আমি ফার্স্টে হচ্ছে ডিজাইনটা একটি পেন্সিলের সাহায্যে ড্রয়িং করে নিয়েছি, যেটা কোনো কারণবশত আমি শ্যুট করতে পারিনি। তো যাই হোক, এখন আমার দরকার হবে একটি ফ্রেম। তো ফ্রেম দিয়ে কাজটা করলে সুবিধা হচ্ছে যেখানে খুশি সেখানে রেখে কাজটা করা যায় অনায়াসে। তো আবার ফ্রেম ছাড়াও ড্রয়িং করা যায়, যেটা আমার অন্যান্য ভিডিওতে আমি দেখিয়েছি। তো এখন আমি ফ্রেমটা সুন্দর মতো বসিয়ে নিয়েছি। এখন আমি এখানে যেহেতু দুই কালার রংটা ব্যবহার করব, খয়েরি এবং কালো কালারের দুইটা রং নিয়েছি। তো এই দুই কালার দিয়েই মূলত আমি আজকে ডিজাইনটা কমপ্লিট করব। তো প্রথমেই এখন আমি ফুলটা ড্রয়িং করে নিব। ফুলটা ড্রয়িং করার জন্য আমি এখানে খয়েরি কালারটা ব্যবহার করব। আর ডিজাইনটা যে আমি এঁকে রেখেছি পেন্সিলের সাহায্যে, ঠিক তার উপর দিয়ে আমি ডিজাইনটা করার চেষ্টা করব। আর এটা অবশ্যই আলতো হাতে করতে হবে যাতে রঙগুলো বাহিরে ছড়ে না যায়। তো খুব সুন্দর মতো আমি যেভাবে ডিজাইনটা এঁকেছি ঠিক তার উপর দিয়ে আমি সম্পূর্ণ রংটা কমপ্লিট করে নিব। তো এই ডিজাইনটা হচ্ছে একটি কাহিনীমূলক ডিজাইন, যিনি আমার কাস্টমার নিজেই এই ডিজাইনটা বলে দিয়েছিল যে আপু আমাকে এই ডিজাইনটা করে দিবেন, ঠিক এরকম অ্যাঙ্গেল থেকে এরকম ডিজাইনটা হবে। তো তার রিকোয়েস্টের মাধ্যমে আমি আজকের ডিজাইনটা এবং রং সব মানে সম্পূর্ণ ডিজাইনটা হচ্ছে আমার কাস্টমারের মতামত অনুযায়ী হয়েছে। তো আজকের ডিজাইন আমার কোনো হাত নেই। <laughs> যাই হোক, আমি এই ডিজাইনটা অন্যরকমভাবে করতে চেয়েছিলাম, বাট ওনার রিকোয়েস্টে আমি ওনার মতো করেই দিয়েছি। তো যাই হোক, আজকে হচ্ছে একটা মেসেজ দিই আপনাদের মাঝে। তো এই শাল, hand painting shal বা হ্যান্ড পেন্টিংয়ের যে কোনো বেবি ড্রেস বা হচ্ছে বড়দের ড্রেস যাই করেন না কেন, আপনারা যদি কেউ অর্ডার করতে চান তাহলে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর হচ্ছে যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন।
তো এইভাবে হচ্ছে আমি কালো রংটা খুব সুন্দর করে করে নিয়েছি। এখন আমি পাতাটা খুব সুন্দরভাবে এঁকে নিচ্ছি। আমার পেন্টিং জগতে পেন্টিং করতে সবথেকে বেশি ভালো লাগে আমার পাতা ড্রয়িং করতে। তো মানে এটা এত সুন্দর আর এত সহজ পদ্ধতিতে করা হয়, খুব ভালো লাগে দেখতে। তো এখন হচ্ছে ফুলের মাঝখানে হচ্ছে হলুদ রংটা ব্যবহার করব, যেটা আমার ফুলকে আরও ব্রাইটিং এবং সুন্দর দেখাবে। তো এটা হচ্ছে আমি কি বলবো, তো যাই হোক, এই যে কোনো কালারের মধ্যেই হলুদ রংটা একটু বেশি ফোটে। তো আমি এই হলুদ রংটা দিয়েই ডিজাইনটিকে আরও ফুটিয়ে তুলেছি। তো আজকের ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বিস্কিট কালারের মধ্যে আর কি কি কালার যায় সেটা অবশ্যই জানলে বলবেন। তো একই প্রসেসে আমি সম্পূর্ণ শালের কাজটা শেষ করে ফেলব। এই তো আমার ডিজাইনটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আজকের শালের ডিজাইনটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। খুব তাড়াতাড়ি আমি আরও ভিডিও আপলোড করব আপনাদের মাঝে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।